নমস্কার, আপনারা দেখছেন Astrologer ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে ক্লিক করে রাখুন, যাতে যে কোনো নোটিফিকেশন গেলে আপনারা সঙ্গে সঙ্গে সেই ভিডিওগুলো সেই নোটিফিকেশন অনুযায়ী দেখতে পারেন। যেমন আজকে আলোচনা করব যে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের আগামী দু হাজার পঁচিশের সেপ্টেম্বর মাস কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা। প্রথম অবস্থায় দেখুন, মিথুন রাশির জাতক জাতিকারা এরা খুব স্লো, কারণ এদের সিদ্ধান্ত নেওয়াটা অনেক ক্ষেত্রে জটিলতার জায়গা তৈরি হয় এবং সেক্ষেত্রে ভুল সিদ্ধান্ত অনেক ক্ষেত্রে নেয় এবং সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়ার জন্য বা অ্যাপ্লিকেশন পাওয়ার এদের কম থাকার জন্য এরা কিন্তু স্লো মোশন হয়ে যায়, বা অর্থাৎ যে সময়টা যেটা করা উচিত সেটা অনেক দেরিতে করে। এটা মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। কিন্তু এই বছরের এই পঁচিশ এর সেপ্টেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ মাস এবং এই বছরটাও গুরুত্বপূর্ণ বছর মিথুন রাশির, কারণ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি। এই বৃহস্পতি বুধের ভাবে অবস্থান করছে, খুব পজিটিভ সাইন দেবে এবং এই জাতক জাতিকাদের। সেরকম প্রথম অবস্থায় শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে আমরা প্রথম আলোচনা করি, তাদের ক্ষেত্রেও কিন্তু অর্থাৎ এই মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে গলায় হাতের কোনো কোনো সমস্যা আসতে পারে, কখনো কখনো পেটের সমস্যাও দেখা দিতে পারে। মিথুন রাশির ক্ষেত্রে খুব সাবধানে থাকবেন, স্কিনের প্রবলেম মাঝে মধ্যে দেখা দিতে পারে যারা মিথুন রাশির জাতক জাতিকারা রয়েছেন। সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বললাম। এর সঙ্গে সঙ্গে বাবার বাবার কোনো হার্টের সমস্যা দেখা দিতে পারে। মিথুন রাশির যারা জাতক জাতিকা তাদের ক্ষেত্রে খুব কেয়ারফুলি চলুন। বাবা এবং মায়ের যদি বয়স পঞ্চাশের বেশি হয় তাদের হার্টের প্রবলেমের একটা ইঙ্গিত কিন্তু এখানে দিচ্ছে। যারা মিথুন রাশির জাতক জাতিকা তাদের জন্য বললাম সেপ্টেম্বর মাস। এবং এর সঙ্গে সঙ্গে আপনার ক্ষেত্রে কোনো কোনো সময় ইএনটি প্রবলেম, চোখ কান নাক গলা নিয়ে কোনো সমস্যাও দেখা দিতে পারে মিথুন রাশির জাতক জাতিকাদের। এই ক্ষেত্রে অর্থপ্রাপ্তির ক্ষেত্রে হঠাৎ কিছু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে এবং এই সেপ্টেম্বর মাসের কিন্তু একদম এক থেকে কুড়ি তারিখের মধ্যে হঠাৎ অর্থ প্রাপ্তির শুভ যোগ রয়েছে। লটারি প্রাপ্তির ক্ষেত্রেও রয়েছে শুভ। এবং এছাড়াও শেয়ার মার্কেটে আপনার জন্মছকের কানেকশন অনুযায়ী যদি পজিটিভ জায়গা তৈরি হয়ে যায় তাহলে অবশ্যই সেখানে ইনভেস্ট করার চেষ্টা করুন।
এর সঙ্গে সঙ্গে বলবো, যারা বিজনেস করছেন, বিজনেসের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির জায়গা রয়েছে বিজনেসের ক্ষেত্রে, কারণ সপ্তমপতি রাশির সাপেক্ষে সে রাশিতে অবস্থান করছে, এটা আপনার পজিটিভ সাইন দিচ্ছে, কারণ এখানে চন্দ্র বৃহস্পতি গজকেশরী যোগ তৈরি করেছে। তাই আপনার ক্ষেত্রে ব্যবসা বাণিজ্য সেপ্টেম্বর মাস খুবই খুবই শুভ কানেকশান দেখাচ্ছে। কিন্তু অর্থ আপনার ক্ষেত্রে কখন কিভাবে ইনভেস্ট করবেন, কোথায় করবেন, এটা আপনার কিন্তু পুঙ্খানুপুঙ্খ বিচার, যেটা আপনার সঠিক গাইডলাইনের মধ্যে পড়ে, সেগুলো আপনার জন্মছক অনুযায়ী কিন্তু দেখে নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে কিন্তু প্রমোশনের যোগ রয়েছে, বা যারা চাকরির জন্য চেষ্টা করছেন তাদের নতুন চাকরির যোগ রয়েছে, দায়িত্ব বৃদ্ধি পাবে, কারণ কর্মক্ষেত্রে শনির অবস্থান, আপনার জন্মছক পাওয়ারফুল কানেকশন রয়েছে। শনি হচ্ছে আমাদের কর্মদাতা, তাই তার কানেকশন রয়েছে এবং তিনি নবমপতি, অষ্টমপতি, সেই দশমভাবে কি কানেকশন পেয়েছে, এবং এটা খুব খুব পাওয়ারফুল মিথুন রাশির জন্য। সেই জন্য চেষ্টা করুন কর্মের জন্য, চেষ্টা করলে আপনার ক্ষেত্রে সফলতা পাবেন। এর সঙ্গে সঙ্গে বলবো, মিথুন রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, তাদের যারা স্টুডেন্ট রয়েছে, দেখবেন হায়ার স্টাডি করার একটা প্রবণতা আপনার মধ্যে তৈরি হয়ে গেছে এবং একটা শেখার একটা আগ্রহ আপনার মধ্যে তৈরি হবে এবং এটাকে কাজে লাগান, তাতে আপনি আগামী দিনে খুব ভালো জায়গায় পৌঁছাতে পারবেন। হায়ার স্টাডির বিভিন্ন কানেকশন রয়েছে, জন্মস্থান থেকে দূরবর্তী জায়গায় কর্মের যেমন যোগ রয়েছে, সেই সঙ্গে সঙ্গে হায়ার স্টাডির যোগ রয়েছে মিথুন রাশির বর্তমান সময়। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, হাজব্যান্ড ওয়াইফ যাদের ক্ষেত্রে যার জায়গা রয়েছে, তাতে কিন্তু দুজনের মধ্যে মিসকমিউনিকেশন হবে এবং কখনো কখনো দুজনের মধ্যে একটা ডিটাচমেন্ট হবে, কখনো কখনো একই ছাদের নিচে দুজন নাও থাকতে পারেন। মিথুন রাশির বর্তমান কানেকশান এটাই দেখাচ্ছে এবং এটা চলতে থাকলে একটা সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। সেপ্টেম্বর তার কিন্তু যথেষ্ট পাওয়ারফুল কানেকশান রয়ে গেছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো, প্রেমিক প্রেমিকা যারা আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা আপনার ক্ষেত্রে নো ডাউট শুভ, কিন্তু পাড়া প্রতিবেশী যে মানুষগুলো খুব ভালো চোখে দেখতো, এখন দেখবেন খারাপ চোখে দেখছে। সে প্রেমিক প্রেমিকার যে সম্পর্কটা ছিল, তারা জেনেও এখন আপনার ক্ষেত্রে তারা কিন্তু প্রতারিত করতে পারে বা ব্ল্যাকমেল করতে পারে, এর ক্ষেত্রে নজর দেবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনার পাড়া প্রতিবেশী থেকে শত্রুতার জায়গাও কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের রয়েছে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো যে যারা সম্পত্তি কিনবেন বলে ভাবছিলেন তাদের ক্ষেত্রে সম্পত্তি কেনার যোগ রয়েছে। যারা মানুষকে সেবামূলক কোনো কর্মের মধ্যে যুক্ত রেখেছেন নিজেকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভীষণ উন্নতির যোগ রয়েছে এই সেপ্টেম্বর মাস। আপনার ক্ষেত্রে শত্রু রয়েছে, যেমন থার্ড হাউজের কানেকশান এবং তার সঙ্গে সঙ্গে আপনার পাড়া প্রতিবেশী শত্রুতা করতে পারে, জ্ঞাতি শত্রু তৈরি হবে, ইগো, হিংসা, যার কারণে আপনার মধ্যে শত্রুতা তৈরি হবে। এটা ক্ষেত্রে আপনি নিজেকে সতর্ক রাখার চেষ্টা করবেন। এর সঙ্গে সঙ্গে ভ্রমণ, দূরবর্তী জায়গায় ভ্রমণের শুভ যোগ মিথুন রাশির বর্তমান কানেকশান দিচ্ছে এবং এটা ঠিক কুড়ি তারিখের থেকে তিরিশ তারিখের মধ্যে কানেকশান পাবে সেপ্টেম্বর মাস। এর জন্য যেটা করণীয় মিথুন রাশির জাতক জাতিকাদের, প্রত্যেক দিন সাদা চন্দনের ফোঁটা কপালে নেবেন, কারণ আপনার ক্ষেত্রে রাত্রের ঘুম কম হয়ে গেছে, আপনার ক্ষেত্রে মানসিক চঞ্চলতা তৈরি হয়ে গেছে, আপনি এক জায়গায় বসে আছেন, চিন্তা করছেন বাইরের, এটার যে প্রবণতা আপনার ক্ষেত্রে সব দিক দিয়ে কিন্তু ড্যামেজ করে দেবে। সেই জন্য ঘুম, রাতের ঘুমটা সঠিক সময় রাখবেন এবং এর সঙ্গে সঙ্গে প্রত্যেক দিন সকালবেলা সকাল ছটার থেকে আটটার মধ্যে স্নান করে সাদা চন্দন বেটে সেই চন্দনের ফোঁটা নেওয়ার চেষ্টা করুন কপালের ঠিক দুটো ভুরুর মাঝখানে। দেখবেন আস্তে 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 আপনার জীবনের পরিবর্তন আসবে। কারণ আমি বারবার বলে থাকি, প্রতিকার প্রতিবিধান, পার্মানেন্ট প্রতিকার প্রতিবিধানই আপনার জীবনের নির্দিষ্ট যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণ করে দিতে পারে। সেই জন্য যদি মনে করেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, নিচের যে বুকিং নাম্বার যাচ্ছে ওই বুকিং নাম্বারে ফোন করে আপনি জানতে পারেন আমি কোন চেম্বারে কখন কোন সময়ে বসি এবং সেই অনুযায়ী আপনার আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। কারণ বারবার একটা জিনিস জানবেন যে হান্ড্রেড পারসেন্ট কোনো মানুষের মধ্যে থাকে না। আপনার মধ্যে যে ঘাটতিটা রয়েছে সেটার জন্য আপনি যদি চেষ্টা করেন, বারংবার চেষ্টা করতে করতে আপনি দেখবেন সফলতা অবশ্যই পাচ্ছেন। কিন্তু চেষ্টা করার যে মানসিকতা বা যে এনার্জি, যে ইচ্ছা, সেটা কখনো কখনো কোনো কোনো মানুষ কিন্তু পেরে উঠতে পারে না, ডিপ্রেশন কাজ করে। দেখবেন কখনো কখনো খুব কাছের মানুষগুলো আপনার শত্রুতা করছে, তখন আপনার মধ্যে একটা আলাদা অনুভূতি তৈরি হবে, যেটা ভাইব্রেশনটা হবে পুরোপুরি নেগেটিভ। সেই জন্য এইসব জায়গাগুলোর থেকে বের করে নিয়ে আসার জন্য বা বেরোনোর জন্য অবশ্যই আপনার জন্মছকের নিখুঁত বিচার বিশ্লেষণ করে সঠিক প্রতিকার প্রতিবিধান দিতে হবে। কারণ সঠিক প্রতিকার প্রতিবিধান দিয়ে বহু মানুষ আজকের জায়গায় দাঁড়িয়ে ভালো রয়েছে।
সেই জন্য সেই প্রতিকার আপনার ক্ষেত্রে কোনটা ভালো হবে সেটা আপনার জন্মছক ইঙ্গিত করবে। সেই জন্য যদি মনে করেন যোগাযোগ করবেন, বুকিং নাম্বারে ফোন করে নেবেন। আর তার সঙ্গে সঙ্গে বলি যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে বলবেন না। সকলে খুব ভালো থাকুন, আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।